তো তেলের মধ্যে কালি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে দিই। সো আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে। আর শুধু ধনে পাতাটা ছিটিয়ে দিয়েছি, হয়ে গেছে, বন্ধ করে দেবো এখন। Welcome guys, welcome back to Chowdhury Bari. Good morning সবাইকে। রাতে যাওয়া সাংঘাতিক ব্যাপার হলো না, কারেন্ট আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া করছিলো, ঘুমিয়ে আসছিল না। নাইকমো তিনটার কাছাকাছি শুলাম, তখন উঠেই গেলাম ছটা বাজে। আর কতদের ঘুম আছে, চোখে পড়া ঘুম, আরও অবস্থা খারাপ, পুরো মানে আশেপাশে মানুষের অবস্থা পুরো খারাপ হয়ে গেলো। প্রচণ্ড প্রচণ্ড গরম, রাতেরবেলা প্রচণ্ড গরম গরম পড়ছে। আজকেও গরম দিবে, দিলেও মানে যখন রোদ বাড়িয়েছে তো দিবই। আর বাতাসও নিয়ে যায়, হ্যাঁ বাতাসটা থাকলে যে ভালো হতো যে হ্যাঁ মানে গরম আর ঠান্ডাটা যেন বাতাসটা মানে মিলে আছে, গরম আর ঠান্ডাটা, সেটাও নেই। যাই কাজগুলো তো করতে লাগবে। মা তো ওদিকে রুটি বানাচ্ছে, ঘর মোছা জলের জন্য জলটা নিয়ে যাই, ঘরটা মুছতে লাগবে। এদিকে মা তো রুটি বানাচ্ছে, এগুলো সব চার্জে দিয়ে দিই। এটা চার্জে দিয়ে দিলাম, কালকে ভোল্টেজ ছিল না লাইটের মধ্যে। এইটা চার্জার লাইটটাকেও চার্জ দিয়ে দিই, ভোল্টেজ ছিল না নলেরা রাতেরবেলা অসুবিধা হয়েতো, হয়েইছিল অন্ধকার অন্ধকার হয়েছে, ভাবসা ভাবসা একটা অন্ধকার হয়ে গেছিলো। ঘরটা মুছিয়ে তাড়াতাড়ি এখন ঘুমিয়ে থাকো, কী করবে আর কালকে রাতে, গতকালকে রাতে কারেন্ট ছিল না, গরমে তো এটাই অসুবিধা। একটা মোটা মোটা রুটি বানাচ্ছে,
মোটাই বানাইছি, তুই খাবি যেরকম মোটা।
আমি একটাই খাবো যেরকম মোটা হয়। আমি ঘর ঝড়টা মুছি তাড়াতাড়ি। স্নানটা করে আসলাম, ওগুলো ধুতে লাগবে, পুজোটা দিতে লাগবে না। এগুলো বাসনপত্রগুলো ধুয়ে নিই, এগুলো তো ধোয়াই আছে। এই ঘরটা ধুয়ে বাস হয়ে যাবো। এটাও ঘরটা ধুয়ে দেবো, ধোয়াই আছে, এগুলো ধুয়ে দিই, তো ধুয়ে ধুয়ে পুজোটা দেবো। স্নান করে আস। পান তৈরি করছে, পান কাজে নিয়ে তো তৈরি হয়ে গেলো, যাবে এদিকে। তো এদিকে মা যাচ্ছে কাজে যাওয়ার জন্য।
ঠিক আছে,
নো দাঁড়াও দাঁড়াও। সো বেরিয়ে পড়লো মা যাওয়ার জন্য। জলটা শুকিয়ে গেছে না, চারিদিকে ভালো লাগছে। আর শুকিয়ে যাবে তো এগুলো পরিষ্কার তো ঝাড়ু মারতে লাগবে। আচ্ছা রোডটা তো পুরো প্রচণ্ড দিয়েছে, এই গাছগুলোতে জল দিতে লাগবে, দিইনি আজ এখনও, পুজোটা করিনি, তারপরে দেবো গাছগুলোতে জল।
একটা ফুটেছে তো এটা তুলে নিই, ফুলটাও ফুটে গেছে, এটা নিয়ে নিই। নাতে এই দুটা থাকুক, আগামীকাল লেগে যাবে, একটা নিয়ে নিই। ওখানে আর দুটা ফুটেছে, চারটা ফুটেছিল, এটা গতকালকেরটা, তিনটা ফুটেছে। যে পুজো তো দিই তাড়াতাড়ি, এখন বাসনপত্র ধুয়ে আসলাম, এগুলো তো ধুয়ে ছিল গতকালগুলো, তাহলে এই থালাটা দুটা থালা বাকি ছিল দুটা, তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই। সো পুজোটা দিয়ে দিলাম আমি। ওখানে বাসে আমার কাপড়কে ধুবো আছে, একটু আগে একটু যোগাসন করে নিই, তার পুজো। তো এখানে একটু বাজার বসে তো একটু সবজি উবজি নিয়ে বাড়িতে একটু সবজি নিয়ে আসি, মাছ মাংস কিছু নেবো না, আগামীকাল রোববার যদি সময় পাই তাহলে নেবো। যাই বাড়িতে একদম সবজি নেই, মা একদম হাল্লা করছে, তো যেয়ে গিয়ে সবজিটা নিয়ে আসি। গরমও পড়ছে, যেতে মন যাচ্ছে না, যেতে তো লাগবেই। এদিকে আমাদের পাড়ার কারক হবে হাঁসগুলো খেলছে, জলটা কমে গেছে না, ওদিকে সমস্ত শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেলে ঝাড়ু মারতে লাগবে। তোমরা যাও, আমি যাই ওইদিকে। সো কিছু নিলাম না, সবজি তো পেলামই না, বসে নেই লোকটা, তো মাছ নিলাম, তো সেটা নিয়ে যাচ্ছি, বাজার করে মানে রান্না করবো। আগামীকাল যদি বসে তাহলে নিয়ে আসবো, নাহলে বিকালবেলা গিয়ে সবজিটা নিয়ে আসবো। মাছটা কেটে ধুয়ে রেখে দিলাম। তো কুড়ি মাছ আছে আর এসে আছে বোয়াল মাছ এনেছি আমি। ভাবছিলাম সবজি আনবো, সবজি একটা বসে নেই, সবজি আর একজন বসেছিল তো খালি এসেছিলো বিনস, তো নিলাম না। ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, ভাবছিলাম আমি ডাল সবজি বানাবো, কিন্তু এটা এটা তো বানাতেই লাগবে আমাকে, এখন ওরা নষ্ট হয়ে যাবে না বানালে। তো মাছগুলো দিয়ে দিই, ভাজছিলাম তো এখানে অলরেডি আমার মাছ ভাজা হয়ে গেলো কমপ্লিট। আলুটা কেটে রেখেছি, এটা বানাবো আলু দিয়ে সর্ষে দিয়ে, এটা হোক আস্তে ধীরে। তো তেলের মধ্যে কালিজিরা ফোড়ন দিয়ে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে দিই। শুধু সর্ষে বাটা আর লঙ্কা আছে, রসুন রসুন কিছু দিলাম না। কালিজিরা ফোড়ন দিয়ে রান্নাটা করছি। একটু হলুদ দিয়ে দিই, লঙ্কা গুঁড়ি দিয়ে দিই। তো হলুদ, লঙ্কা, কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে টমেটোটা দিয়ে নুন দিয়ে মশলাটা কষিয়ে নিই। টমেটো কাঁচা ভাবটা গন্ধটা বেড়ে যাক। মা আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, এটা রান্নাটা আমি করে রাখি।
সো এটা বোয়াল মাছ না, এটা ছিল ভোলা মাছ, আমিও ভুলে যাই, কি মনে থাকে না, যেটি বলে দিই। আলুটা পরে দেবো। সো আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে। এই আলু শুধু আলুগুলো আমি সিদ্ধ করে গেছিলাম, ভুলে গেছিলাম, ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে গেছিলাম যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাক। তো কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিই। এরকমভাবে তাড়াতাড়ি রান্না করি, নাহলে ভাজতে গেলে আলু কাঁচা দিলে এখন ভাজতে লাগবে, আমার সময় লাগবে, তাই সিদ্ধ করতে লাগবে। এটা পট পড়তে তো লাগে না। এখন ডালের মধ্যে এখন দিয়েছিলাম, ডালটার মধ্যে আলু দুটো দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য, তিন চারটা। এখন যা সেগুলো কষাবো, একটু জলটা দিয়ে দিই, এখানে বাটি ধোয়া জলটা আছে, দিয়ে দিলাম। এবার একটু দিলে ফুটে নিলে মাছগুলো ছেড়ে দেবো, জল একটু লাগবে। দেখতে তো রঙটা সুন্দর হয়েছে। জল একটু দিয়ে দিই, মাছগুলো দিব তো টেনে নেবে। রঙটা দেখতে আমার সুন্দর লাগছে। আচ্ছা এটা একটু একটু গরম হোক, একটু ফুটে নেক, তারপরে যেয়ে ধনে পাতা দেখছিলাম, এখানের মধ্যে ধনে পাতা তো দুটাই আছে, দেখি আর হলো না গাছটা। ওইদিকে তো একটা হচ্ছে, দু তিনটা পাতা, এ মাটিটা নেবো না, থাক হয়ে যাবে। ধনে পাতা দিলে গন্ধটা সুন্দর বাড়বে। এটাও পাতা নিয়ে নিই, বাকিগুলো তো এখন হবে হবে মানে সিজন যেগুলো পেঁপে গাছ নাকি পেঁপে হচ্ছে নাকি, একটু ধুয়ে নিই, ময়লা লেগে আছে না, মাটিগুলো লেগে থাকে যে। আমার অনেক ছিল ধনে পাতা, মান ধনে পাতা সব জানি না এবার কেন মরে গেল, নিজের থেকে মরে গেল। আবার লাগিয়ে দিয়েছিলাম, ওই দিন এনেছিল যে মা, লাগিয়ে দিলাম, হয়ে যাবে। তো এইদিকে আমার হয়ে গেলো, মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিই। তো সব ছেড়ে দিলাম মাছগুলো, এগুলো একটু হোক হোক মানে কি একটু জলটা টানক, টানক মানে বন্ধই করে দিব একটু পরে, একটু জাস্ট মানে কি ঝোলটা একটু ফুটুক। তো ধনে পাতাটা ছিটিয়ে দিয়েছি, হয়ে গেছে, বন্ধ করে দেবো এখন। এখানে ডাল আছে যেহেতু বেশি ঝোল রাখলাম না।
কি আর রান্না করব, এমন এক গরম দিচ্ছে না, শেষ গরমটা মানে ফাটিয়ে দিচ্ছে। আর আশ্বিন মাস চলছে, আজকে চার দিন হয়ে গেলো আশ্বিন মাসের, মানে গরমটা মানে প্রচণ্ড গরম। গ্রাম বস্তি থাকলে ভালো হয়, কুয়াশা দেখা যায়। আমি যা বাস একদিনে যা কুয়াশা দেখলাম, আর তো কুয়াশা দেখলাম না। গ্রাম বস্তিতে দেখা যায় ধান ক্ষেতের মধ্যে, ওই বড় বড় ক্ষেতগুলোর মধ্যে দেখা যায়, গাছ গাছের মধ্যে দেখা যায়। এখানে তো শহর অঞ্চল, যা পলিউশন হলো কোনো কুয়াশা নেই, ঠান্ডাও নেই। আর আমাদের এখানে তো যা প্রচণ্ড গরম, শহর অঞ্চলে থাকা মানুষ আমরা। রান্না করতে গিয়ে যে কী অবস্থা হলো, কেন যে কেন যে ভগবান পেট দিল ওটাই বুঝছি আমি, না দিলে ভালো ছিল। এই পেটটা দিয়ে মানে মানে অবস্থা মানে শেষ করে দিল মানুষকে। যেহেতু পেট দিয়েছে খেতে তো লাগবে। মা তো আসতে দেরি হয়ে যায়, মা কখন রান্না করবে, মাছও ধুবে কখন, আমি এসে কাটবে আর কখন বানাবে। তো আমি কেটে মেটে ধুয়ে বানিয়ে দিলাম, রাতের জন্য হয়ে যাবে, রাতের জন্য মাকে বানাতে লাগবে না। কাজে থেকে আসে মানুষটা কত করবে, বাইরে করবে না ভিতরে করবে। আমি যখন বাড়িতে আছি তো আমি করে নিলাম, একটু বাতাস নিয়েছি, মুখটা ধুলাম, তথাপি তো ঘেম ঘাম বাড়াচ্ছে। পড়তে যাব, ওই পড়ার ফাঁকের মধ্যে রান্না বান্না করছিলাম, অনেকটা বাকি আছে লেখাটা, পড়তে যাব। পরে মা আসলে ভাত খাবো। আমরা ভাত খাবার আগে ওকে ভাতটা দিয়ে দিলাম, আমাকে খেতে দেবে না। মাছ দিয়ে ভাতটা মেখে দিচ্ছেন তো, তো দিয়ে দিয়ে দাঁড়া এক মিনিট দাঁড়া, মা আমাকে খেতে দেবে না, ও খাক শান্তি মতন। আর একটা আছে, জানি না জাহান্নামে গেছে কোথায় গেছে গেছে, আর এগিয়ে দিয়ে দিই খাওয়ার আগে, তো দিয়ে দিলাম খাওয়ার আগে, খাক ও, আর আমরা দিয়ে ভাত খেতে বসি। তুমি বিশ্রাম করো, খাওয়া দাওয়া তো হয়ে গেলো, বিশ্রাম করো, আমি যাই। তিনটা বাজে, গতকালকে রাতে ঘুমাতে পারিনি, একটু শুয়ে নিই। লাইটটা জ্বালাই, পাঁচটা বেজে গেছে। আজকাল পাঁচটা বাজলে তো অন্ধকার আছে, পাঁচটা বাজবে আর চার মিনিট আছে। জানালাটা বন্ধ করতে লাগবে। ফাইনালি জানালা লাগিয়ে দিলাম, পর্দাটা লাগিয়ে দিই। মা তো শুয়ে আছে, টিভিটা একটু চালাই, স্নান করবো একটু, ওষুধটা শেষ হয়ে যাচ্ছে, আনতে লাগবে। এটা লাস্ট নাকি, আর কদিনই যাবে। চলে আসলাম আমার টিভিটা। তো আমিও দেখি রন্ধন বন্ধন। তো সাড়ে পাঁচটা বাজে, স্নান করে উঠলাম। এমন একটা গরম লাগছেও না, মানে থাকতে পারছে না, গোটা শরীর জ্বালাপোড়া করছে। মা একটু গেছে পাশের বাড়িতে আছে, ডাকি দেখেছে তো, তো কথাবার্তা বলতে যাচ্ছে, গেলো কোন কথাবার্তা বলছে। স্নান করে উঠলাম, একটু ঠান্ডা লাগে, যতদিন ঠান্ডা থাকে শরীরটা। ফ্যানে তাহলে বলবো, তাও একটু পূজাটা দিব।
হয়তো তো একটু মানে ঠান্ডা করছে, অনেক সাংঘাতিক গরম পড়ছে, শেষ গরম দিচ্ছে না, কেন এত গরম দিচ্ছে? আগামীকাল তো আগামীকালও তো দিব, যে নেটে যা দেখাচ্ছে সোমবার থেকে বৃষ্টি দিলে দিবে। আর একটু যদি বৃষ্টি দেওয়া হয় তো রেহা পাওয়া হতো, ওরকম ধুমধামাকা না, অল্প যদি বৃষ্টি দেওয়া হয় তো দেওয়া হলো মানে একটু রেহাই পেতাম, মানে গরমটা না থাকা যাচ্ছে না। রাতে গতকালকে রাতে প্রচণ্ড গরম, আজকে রাতে কী করবে করবে, আর কারেন্টটা থাকলেই হলো। কারণ গতকালকে কারেন্টটা অনেক অসুবিধা করেছে, আমাদের এখানে গোটা এরিয়াটা কারেন্টটা কেটে রেখেছে। তো এর আগে আমাদের এখানে যত লাইন যত এরিয়ে গেছে যত দূর পর্যন্ত থার্মেল ফ্যামেল পার করে পুরো কারেন্টটা কেটে রেখেছিলো। তো রাতের বেলা নাইট ডিউটি সব মানুষ ঠিক করেছে, এদিক ওদিক কারেন্ট থার্মেল কারেন্ট সব ঠিক করেছে। তো আধা রাতে দুটা আটটার সময় কারেন্টটা দিল, মানুষ সব দৌড়াদৌড়ি করলো। নাইট ডিউটি মানুষগুলো এদিকে আসলো, আমাদের পোলগুলো দেখলো, টাওয়ারগুলো দেখলো, যত যত যে যে জায়গা আছে সমস্তগুলো দেখলো। তো আর এরপরে কারেন্টটা পেলাম। তো পেতে পেতে তিনটা বাজে, আর তখন আর কই ঘুম, উঠেই গেলাম ছটার কাছাকাছি। সো পূজা দিতে দিতে আমি পুরোটা ঘেমে গেলাম, জল জল হয়ে গেলাম পুরো। স্নান করে উঠলামই, পূজা দিতে পুরো ঘেমে, ফ্যান চালানো ছিল কোথায় তো কোথায় আর মানে মন্ত্র জাপ করি যে ওসব করতে করতে আর ঘেমে গেলাম। এখন ফ্যানটা চালায়, সামনের রুমে আছে মা, তো বাসে বাড়িতে আছে, আসবে, এসেছিলো একটু পূজার সময়, এসে আবার গিয়েছে পাশে বেরিয়ে, মানে শরীর মা আন্টিরা ভালো শরীর ভালো, তো ওখানে গিয়েছে, আসবে, চাটা বানাবে, নিজে চা বানাবে, আমি কিছু একটা খাবো, পড়তে বসবো। গরম লাগছে, আগে ফ্যানের তলে বসি, মুখটা ধুয়ে আবার। তো এতক্ষণ ধরে টিভি দেখছিলাম, অল্প দেরি, আটটা পর্যন্ত, আটটা থেকে সাড়ে আটটা তো হয়ে গেলো দেখা। এই যে মা দেখছে দেখা হয়ে গেলো টিভি দেখা। যাই গিয়ে বাড়ি গেটটা বন্ধ করি, গেটটা লাগিয়ে দিলাম। ওই যে চারটা দেখা যাচ্ছে একটু একটু। এদিকে মা তো টিভি দেখছে, মিস্ত্রি। একটু জল খায়, গরমটার মধ্যে গলা শুকিয়ে যায়। তা চালাই, একটু পড়াগুলো লেখা আছে, এগুলো লিখে নিই, তারপর উঠে ভাত খাবো। অনেক লেখা বাকি আছে আমার, কপিটা আরও চেঞ্জ করতে লাগবে। সো এদিকে সারে গাপা দিচ্ছে, তো এদিকে আমি খাওয়া জলগুলো নিয়ে আসলাম। এটা বেজেই গেছে, রাতে ভাতটা বারো, ভাতটা বারো, আর ভাতটা কমাও আমার জন্য, কমা কমা।
ঠিক আছে, লেগে।
সো কত টাকা খিলাই দেখছি, এটা ফিনালে হবেই আর এক সপ্তাহ পর। সবজি উবজি নিয়ে আসলাম, খেতে বসি, সময় যাচ্ছে। মামা এগুলো বাসন ধুয়ে দিল, তো খাওয়া তো হয়ে গেলো, ধোয়া হয়ে গেলো, তো সব গুছিয়ে রাখি এক এক করে। তো অনেক কাম থাকে, খাওয়ার পরও অনেক কাম থাকে, ভালো লাগে না। গরমটা যে সাংঘাতিক গরম দিচ্ছে। কালকে তো অনেক কাজ আছে আমার, থাকুক হয়ে যাবে। দেখি গ্যাসটা বন্ধ আছে কি না, স্যান্ডাল সম্বন্ধ বন্ধ আছে। লাইটটা বন্ধ করে দিই, কাম শেষ রান্নাঘরের। ওইদিকে মা মুখ ধুচ্ছে, একটু টিভি দেখিনি, ফিনিশিং দিবে আর এক সপ্তাহ আছে।
তো এই খাওয়া দাওয়া করে উঠলাম, দাঁতটা ব্রাশ করছিলাম, কারেন্ট চলে গেলো। আবার আর সে গতকালকের মতো, গতকাল তো ঘুমাতে পারিনি, দুপুরবেলাও ঘুমাইনি, তখন যে কীভাবে ঘুমাবো বলতে পারছি না। ওয়েট করবো কারেন্টের জন্য, আর ছটফট করবো বিছানার মধ্যে। তাহলে রাখছি আজকের জন্য, নিচ্ছি বিদায়। আগামীকাল জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। তাহলে tata, bye bye, good night, take care. অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।